বন্ধুরা, আজ আমরা পৃথিবীতে অবস্থিত সবচেয়ে রহস্যময় 10টি জায়গার কথা জানতে চলেছি, যেগুলো আমাদের পৃথিবীকে করে তুলেছে একটা জীবন্ত রহস্যের বই। এই জায়গাগুলোর কথা শুনলে আপনার মনে হবে, এটা কি সত্যি আমাদের পৃথিবী, নাকি কোনো সায়েন্স ফিকশন মুভির সেট? কোথাও জাহাজ আর প্লেন হঠাৎ গায়েব হয়ে যায়, কোথাও মাটিতে আঁকা আছে হাজার বছরের পুরনো ছবি, আবার কোথাও রাতে শোনা যায় অদ্ভুত শব্দ। এই জায়গাগুলো এতই অদ্ভুত যে এখানে গেলে আপনার মাথায় একের পর এক প্রশ্ন ঘুরতে থাকবে। বিজ্ঞানও অনেক সময় হার মেনেছে এই সমস্ত জায়গার রহস্যময় ঘটনা দেখে। তাই বন্ধুরা, শুরু করা যাক আজকের রোমাঞ্চকর রহস্যের সফর। বন্ধুরা, আমি আকাশ, আছি আপনাদের সাথে। নাম্বার 1, Barmoda Triangle এর রহস্য। আমাদের প্রথম স্টপ হলো Barmoda Triangle. আমি জানি যে এই নামটা শুনলে অনেকেরই গায়ে কাটা দেয়। আসলে এটি আটলান্টিক মহাসাগরের একটা ত্রিভুজাকার এলাকা, যেটি ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকোর মাঝে। প্রায় 5 লাখ বর্গমাইল জায়গা জুড়ে এই জায়গাটা হাজারো রহস্যের জালে ঘেরা। এখানে ঢুকলে কি হবে তা কেউই জানে না। অনেকেই একে ডেভিলস ট্রায়াঙ্গল বলে ডাকে। আর এর গল্প শুনলে আপনার মনে হবে এটা কি সত্যি, না কোনো হরর মুভির সিন। এই জায়গার সবচেয়ে বিখ্যাত গল্প হল 1945 সালের ফ্লাইট 19, যেখানে 5টা আমেরিকান নৌবাহিনীর টর্পিডো বোমারু প্লেন 14 জন ক্রু নিয়ে একটা রুটিন ট্রেনিংয়ে বেরিয়েছিল। আকাশ পরিষ্কার, সবকিছু ছিল ঠিকঠাক, কিন্তু তারপর তারা আর ফিরল না তাদের ঠিকানায়। পাইলটদের শেষ রেডিও বার্তায় শোনা গিয়েছিল যে আমাদের কম্পাস কাজ করছে না, সমুদ্রটা বড়ই অদ্ভুত লাগছে আর আমরা কোথায় আছি বুঝতে পারছি না। তারপর হঠাৎ সব শান্ত হয়ে গেল। আরও অদ্ভুত কি জানেন, তাদের খুঁজতে যে রেস্কিউ প্লেন পাঠানো হয়েছিল 13 জন ক্রু নিয়ে, সেটাও গায়েব। শুধুমাত্র একটা প্লেন নয়, 6টা প্লেন কিভাবে হাওয়াতে মিলিয়ে গেল কেউ জানে না। এই ঘটনার সঠিক উত্তর আজও আমেরিকার বৈজ্ঞানিকদের কাছে নেই। বন্ধুরা, Barmoda Triangle এর ভেতরে কম্পাস কাজ করে না। অনেক বৈজ্ঞানিকের মতে এখানে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রে কোনো গোলযোগ আছে। আবার কেউ বলে সমুদ্রের নিচ থেকে মিথেন গ্যাসের বিশাল বুদবুদ ওঠে যেটা জাহাজকে ডুবিয়ে দেয়। আর কেউ কেউ বলে এটা এলিয়েনদের কারসাজি। আবার অনেকে মনে করেন যে এখানে টাইম ট্রাভেলের অদ্ভুত সুড়ঙ্গ আছে। একবার মেরি সেলেস্ট নামের একটি জাহাজ এখান থেকে হারিয়ে গিয়েছিল, কিন্তু অবাক করা ঘটনা এটা যে প্রায় 30 বছর পর জাহাজটি আবারও ভেসে উঠেছিল Barmoda Triangle এর কাছের একটি এলাকায়। কিন্তু সেখানে জাহাজের ক্রুদের সহ প্যাসেঞ্জারের কোনো চিহ্ন ছিল না। তাদের খাবার, তাদের জিনিসপত্র সব ঠিক আছে, কিন্তু মানুষগুলো যে কোথায় গেল তা কেউ জানে না। এই জায়গাটা একটা জীবন্ত রহস্য। আপনারা কি মনে করেন এটা প্রকৃতির খেলা, না এর পেছনে কোনো অজানা শক্তি কাজ করছে? কমেন্টে জানান।
Number 2, Area 51, America. এটি আমেরিকার নেভাডা মরুভূমির একটা গোপন কোণ, যেটি Area 51 নামে পরিচিত। এই নামটা শুনলেই মনে হয় যেন কোনো এলিয়েন মুভির সেটে চলে এসেছি। আসলে এটি আমেরিকান আর্মির একটা সামরিক ঘাঁটি, কিন্তু এখানে কি হয় সেটা আমেরিকার সরকারও খোলাখুলি বলে না। এই গোপনীয়তাই এটাকে করে তুলেছে দুনিয়ার সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটা। এর গল্প শুরু হয় 1947 সালে, যখন রসওয়েলে একটা ইউএফও ক্র্যাশ করেছিল বলে গুজব ছড়ায়। আর সেই ধ্বংসাবশেষ আর এলিয়েনদের লাশ নাকি এখানে এরিয়া 51-এ আনা হয়। তবে সরকার বলেছিল যে ওটা শুধু একটা আবহাওয়া বেলুন ছিল, যেটি টেস্টিং এর সময় দুর্ঘটনার শিকার হয়ে গেছে। কিন্তু লোকে বিশ্বাস করল না। তারপর থেকে এখানে আকাশে অদ্ভুত আলো আর উড়ন্ত বস্তু দেখার গল্প ছড়িয়ে পড়ে। এমনকি 2019 সালে লাখো মানুষ ফেসবুকে প্ল্যান করেছিল এখানে ঢুকে সত্যিটা দেখবে। শেষে অবশ্য বেশিরভাগই পিছিয়ে যায়, কারণ এখানে ঢুকলেই গুলি খাওয়ার ভয় আছে। সরকার বলে এখানে নতুন প্লেন আর অস্ত্র পরীক্ষা হয়, কিন্তু এত গোপনীয়তা কেন? কেউ বলে এখানে এলিয়েনদের সঙ্গে গোপন চুক্তি হয়েছে, কেউ বলে এটা টাইম মেশিন বা অদৃশ্য প্রযুক্তির পরীক্ষাগার। আমার মনে হয় Area 51 এর আসল ঘটনা আমরা কখনো জানতে পারব না। Number 3, Stonehenge, England. এবার চলুন ইংল্যান্ডের স্যালিসবারি সমভূমির স্টোনহেঞ্জে, যেখানে রয়েছে একটা বিশাল পাথরের বৃত্ত, যেটা দেখে মনে হয় কোনো প্রাচীন জাদুকর এখানে এগুলোকে রেখে গেছে। এই পাথরগুলো তৈরি হয়েছিল প্রায় 5000 বছর আগে, কিন্তু কিভাবে আর কেন তা আজও কেউ জানে না। বন্ধুরা, এই পাথরগুলোর ওজন প্রায় 25 থেকে 50 টন, আর এগুলো এখানে আনা হয়েছিল 200 মাইল দূর থেকে। বন্ধুরা, একবার ভেবে দেখেছেন কি, তখন তো ট্রাক বা ক্রেন ছিল না, তাহলে তারা কিভাবে এত বড় পাথর বয়ে আনলো এত দূরে? কেউ বলে যারা এই পাথরগুলোকে এখানে এনেছে তারা গাছের গুঁড়ি দিয়ে রোলারের মতো কিছু একটা বানিয়েছিল, যার সাহায্যে তারা এই অদ্ভুত পাথরগুলোকে এত দূরে আনতে পেরেছে। তবে অবাক করার বিষয় এটাই যে পাথরগুলো এত নিখুঁতভাবে গোলাকার করে দাঁড় করানো রয়েছে যে যেটিকে দেখেই অসম্ভব বলেই মনে হয়। বন্ধুরা, কেউ বলে এটা একটা জ্যোতির্বিজ্ঞানের ঘড়ি, কারণ গ্রীষ্মের সংক্রান্তির দিন সূর্য ঠিক এই পাথরের মাঝ দিয়ে ওঠে। আবার কেউ বলে এটা একটা মন্দির ছিল মৃত ব্যক্তিদের জন্য। আর কেউ বলে এখানে প্রাচীন ড্রুইডরা জাদুতন্ত্র করত। তবে আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। Number 4, door to hell, Turkmenistan. বন্ধুরা, এবার আমরা এসেছি তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে, যেখানে একটি অদ্ভুত ও রহস্যময় গর্ত রয়েছে, যেটি ডোর টু হেল নামেও পরিচিত। এখানে 1971 সাল থেকে এখনও পর্যন্ত আগুন জ্বলছে, আর এর আগুন দেখে মনে হয় যেন এটা সত্যিই নরকের দরজা। আসলে এই গর্তটা তখনই তৈরি হয়েছিল যখন সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা এখানে গ্যাস খুঁজতে গিয়ে ভুল করে মাটি ধসিয়ে ফেলেন এবং এখান থেকে গ্যাস বের হতে থাকে। আর তারা ভাবল আগুন লাগিয়ে দিলে কয়েকদিনে হয়তো গ্যাস পুরোপুরি শেষ হয়ে যাবে। কিন্তু অবাক করা বিষয় এটা যে আজ 50 বছরের বেশি সময় ধরে এই আগুন জ্বলছে। বন্ধুরা, এই গর্তটা 230 ফুট চওড়া আর 100 ফুট গভীর, আর এর তাপ এত বেশি যে কাছে গেলে ঘাম ছুটে যায়। অনেকেই বলে এটা একটা প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার, কিন্তু প্রশ্ন হলো তবে এই আগুন এতদিন ধরে জ্বলছে কিভাবে, আর এটা কি কখনো থামবেও কি? স্থানীয় লোকেরা বলেন এটা একটা অভিশপ্ত জায়গা। আবার অনেকেই এই আগুনকে বলে পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা শক্তির একটা প্রমাণ। আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। Number 5, Easter Island, Chile. চিলির প্রশান্ত মহাসাগরের মাঝে ইস্টার আইল্যান্ড নামের একটি অদ্ভুত জায়গা রয়েছে, যেখানে আছে বিশাল বিশাল পাথরের মাথা, যেগুলো দেখে মনে হয় কেউ এখানে একটা গোপন বার্তা রেখে গেছে। বন্ধুরা, এই মূর্তিগুলো 1000 বছর আগে তৈরি হয়েছিল রাপানুই সভ্যতার মানুষের সময়ে। এদের ওজন 10 থেকে 80 টন। কিন্তু কিভাবে তারা পাথর কেটে এগুলো বানিয়েছিল, তারপর দ্বীপের চারপাশে দাঁড় করিয়ে দিয়েছিল, তা কেউই জানে না। অনেক বিজ্ঞানীদের মতে তারা দড়ি আর কাঠ দিয়ে এত দূরে এগুলো টেনে নিয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এত বড় বড় মূর্তি এভাবে সরানোটা শুনলে অসম্ভব লাগে। কিছু মানুষ বলেন যে এগুলো রাপানুই সভ্যতার মানুষ তাদের পূর্বপুরুষদের সম্মানের জন্য বানিয়েছিল। আবার কেউ বলে এটা দেবতাদের জন্য। তবে স্থানীয় মানুষদের মধ্যে একটা গল্প আছে, তারা বলেন এই মূর্তিগুলো নাকি নিজে নিজে হেঁটে গিয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এই মূর্তিগুলোকে দেখলে মনে হয় যেন আমাদের দিকে তাকিয়ে কিছু বলতে চায়। আপনারা কি মনে করেন? Number 6, Aokigahara forest, Japan. বন্ধুরা, জাপানের এই জঙ্গলটিকে সুইসাইড ফরেস্ট নামেও জানা হয়। এই জঙ্গলটা মাউন্ট ফুজির পাশে। এটা এত ঘন যে এর ভেতরে আলো ঢোকে না বললেই চলে। এখানে প্রতি বছর শত শত মানুষ এসে তাদের জীবন শেষ করে দেয়। কিন্তু এই জায়গাটিতে এসেই কেন তারা সুইসাইড করে তা কেউ জানে না। অনেকের মতে এটা একটা অভিশপ্ত জায়গা। স্থানীয় মানুষের মধ্যে গল্প আছে যে এখানে নাকি ভূতের বাস, এমনকি এখানে গেলে কম্পাসও ঠিকঠাক কাজ করে না। বন্ধুরা, এই জায়গাটিতে দিনের বেলায় গেলেই গা ছমছম করে, যেন এক অদ্ভুত শান্তি আর ভয় ঘিরে ধরে এখানে গেলে। তবে এটা কি শুধুই মানুষের মনের খেলা, নাকি এখানে সত্যিই কিছু আছে? নাম্বার 7, আন্টার্কটিকার ব্লাড ফলস। এটি হলো আন্টার্কটিকার মেরি বার্ডল্যান্ডের টেলর গ্লেসিয়ার থেকে প্রবাহিত হওয়া এক ধরনের লালচে জলপ্রপাত, যেটি মূলত লোহা সমৃদ্ধ লবণাক্ত পানির কারণে এমন রক্তের মতো লাল রং ধারণ করেছে। তবে কেন এটি লাল রঙের এই বিষয়ে একটু জানা যাক। এই জায়গাটি আন্টার্কটিকার ভিক্টোরিয়া ল্যান্ডে অবস্থিত। আসলে বন্ধুরা, টেলর গ্লেসিয়ারের নিচে প্রায় 20 লাখ বছর ধরে আটকে থাকা একটি লবণাক্ত পানির হ্রদ রয়েছে।
যা সূর্যের আলো ও অক্সিজেনের সংস্পর্শে আসে না। সাথে এই পানিতে প্রচুর আয়রনও রয়েছে, আর তাই যখন পানি হিমবাহের ফাটল দিয়ে বেরিয়ে আসে, তখন এটি বাতাসের অক্সিজেনের সাথে প্রতিক্রিয়া করে আয়রন অক্সাইড তৈরি করে, যেটি দেখতে লোহাতে মরিচা ধরার মতো লালচে লাগে। তবে ভয় পাবার কিছু নেই, এটি মোটেও রক্ত না। Number 8, Nazca line, Peru. পেরুর নাসকা মরুভূমিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় আর অদ্ভুত শিল্পকর্ম। এগুলো হলো মাটিতে আঁকা বিশাল আকৃতি ছবির মতো কিছু, যার মধ্যে রয়েছে একটা বিশাল 150 ফুট লম্বা মাকড়সা, একটা বানর, একটা পাখি, এমনকি কিছু সোজা লাইন আর ত্রিভুজও। কিন্তু এর মজার ব্যাপার কি জানেন? এগুলো শুধুমাত্র আকাশ থেকে দেখলে পুরোটা বোঝা যায়, মাটিতে দাঁড়ালে শুধু কিছু পাথর আর লাইন ছাড়া কিছুই চোখে পড়ে না। এই লাইনগুলোকে দেখে মনে হয় কোনো গোপন বার্তা পাঠানোর জন্য এগুলোকে বানানো হয়েছিল। এগুলো তৈরি করেছিল নাসকা সভ্যতার মানুষ প্রায় 2000 বছর আগে। তবে প্রশ্ন হলো এটাই যে কিভাবে? তাদের তো প্লেন ছিল না, তাহলে তারা কিভাবে জানত যে এগুলো আকাশ থেকে এত নিখুঁত দেখাবে? বন্ধুরা, এখানে একটা মাকড়সার আকৃতি আছে, যার পাগুলো এত সূক্ষ্মভাবে আঁকা যে আজকের ইঞ্জিনিয়াররাও অবাক হয়ে যাবে সেটিকে দেখে। এই লাইনগুলো এত টেকসই যে হাজার বছর ধরে বাতাস আর বৃষ্টিও এদের মুছে দিতে পারেনি। অনেকেই বলেন এগুলো নাসকা সভ্যতার মানুষ তাদের ভগবানের জন্য বানিয়েছিল। আবার কেউ বলে এটা একটা জ্যোতির্বিজ্ঞানের ক্যালেন্ডার, কারণ কিছু লাইন সূর্য আর তারার অবস্থানের সঙ্গে মিলে যায়। অন্যদিকে অনেকেই আবার বলেন এটা এলিয়েনদের জন্য ল্যান্ডিং স্ট্রিপ। তাহলে কি আমাদের ইতিহাসে এখনও কি এমন কিছু আছে যেটা আমরা এখনও বুঝতে পারিনি? Number 9, Bhangarh fort, India. এটি ভারতের সবচেয়ে ভৌতিক জায়গাগুলোর একটি। এখানে সূর্য ডুবে গেলে প্রবেশ করা নিষেধ। কিন্তু কেন? বন্ধুরা, রাজস্থানের আলোয়ার জেলায় অবস্থিত এই দুর্গটি 1573 সালে রাজা ভগবন্ত দাস নির্মাণ করেছিলেন তার পুত্র মাধো সিংয়ের জন্য। একসময় এটি ছিল সুন্দর আর সমৃদ্ধ একটি শহর, কিন্তু এখন শুধুই ধ্বংসস্তূপ। কারণ এখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ। স্থানীয় লোকেরা যে গল্পটি বলে সেটি হল, রাজকন্যা রত্নাবতীর অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন এক তান্ত্রিক, আর তিনি জাদুবিদ্যা দিয়ে রাজকন্যাকে পাওয়ার চেষ্টা করেন। কিন্তু রাজকন্যা তার জাদু ব্যর্থ করে দেন এবং মৃত্যুর আগে ওই তান্ত্রিক এক অভিশাপ দেন এই রাজ্যকে। কিছুদিনের মধ্যেই এক ভয়ঙ্কর যুদ্ধ হয় এবং ভানগড় শহর পরিণত হয় এক শূন্য নগরীতে। বন্ধুরা, এখনও রাতে দুর্গে গেলে শোনা যায় অদ্ভুত আওয়াজ আর দেখা যায় অদ্ভুত ছায়ামূর্তির মতো আকৃতি। তাই সূর্যাস্তের পর এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তবে এটি কি শুধুই কল্পকাহিনী, নাকি সত্যিই এখানে কিছু অশুভ শক্তি কাজ করে?
কমেন্টে জানান। Number 10, Snake island. এই দ্বীপে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এখানে রয়েছে হাজার হাজার বিষাক্ত সাপের বসবাস এবং এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর একটি। এটি ব্রাজিলের উপকূলে ইলহা দা কুইমাদা গ্র্যান্ডে অবস্থিত, যা সবার কাছে Snake island নামে পরিচিত। মাত্র 43 হেক্টর আয়তনের এই দ্বীপে প্রতি স্কয়ার মিটারে অন্তত 5টি সাপ পাওয়া যায়। এখানে সবচেয়ে ভয়ঙ্কর যে সাপ পাওয়া যায় তা হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এদের বিষ এতটাই মারাত্মক যে এটি মানুষের মাংস গলিয়ে ফেলতে পারে। একসময় এখানে মানুষ বসবাস করত, কিন্তু স্থানীয় গল্প অনুসারে এক পরিবারের সবাই এক রাতে সাপের কামড়ে মারা যায়। এরপর থেকে সরকার এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করে দেয়। আজও শুধুমাত্র বিজ্ঞানীরা গবেষণার কাজে বিশেষ অনুমতি নিয়ে এই দ্বীপে প্রবেশ করতে পারেন, কিন্তু সাধারণ মানুষের জন্য এই দ্বীপ একেবারেই নিষিদ্ধ এলাকা। তবে আপনি যদি সুযোগ পান, তাহলে কি এই দ্বীপে যেতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনাদের মূল্যবান সময় দেবার জন্য ধন্যবাদ। আমি আকাশ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।